মার্ক রচিত মঙ্গল সমাচার নয় অধ্যায় আটত্রিশ থেকে চল্লিশ পদ। যোহন তাকে বললেন, গুরু, আমরা একজনকে আপনার নামে অপদূত তাড়াতে দেখেছিলাম আর তাকে বারণ করতে চেষ্টা করেছিলাম, কারণ সে আমাদের অনুগামী নয়। কিন্তু যিশু বললেন, তাকে বারণ করো না, কারণ এমন কেউ নেই যে আমার নামে একটা পরাক্রম কর্ম সাধন করে সহজে আমার নিন্দা করতে পারে। যে আমাদের বিপক্ষে নয়, সে আমাদের সপক্ষে। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।